সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আমি আজকে একটি জীবনের অন্যরকম গল্প নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমার আজকের গল্প চিনির থেকেও মিষ্টি, কলমে সরজিৎ ঘোষ। শুনতে থাকুন। 18-19 বছরের একটি ছেলে হাঁক দিচ্ছে, চিনির মতো মিষ্টি, নিয়ে যান নিয়ে যান, হাফ কিলো মাত্র 100 টাকায়। তাকিয়ে দেখি ছেলেটি আপেল বিক্রি করছে স্টেশন রোডে। আমি ফল কেনার জন্যই গিয়েছিলাম। মাঝে মধ্যে যে লোকটির থেকে ফল কিনি তাকে আর দেখতে পেলাম না। তবে ওই লোকটির জায়গাতেই এই ছেলেটি বসে আপেল বিক্রি করছে। আমার বাবার শরীরটা ভালো নেই, সেভাবে কিছু খেতেও পারছে না। তাই ডাক্তারবাবু বলেছেন প্রতিদিন একটা করে ফল খেতে। সে কারণেই ফল কিনতে আসা। ছেলেটির কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, ভাই আপেল ভালো হবে তো? বাবু চিনির মতো মিষ্টি, খেয়ে দেখুন, তারপর না হয় নেবেন। কে আর খেয়ে দেখে। তা আমি বললাম, বেশ, তুমি যখন বলছো চিনির মতো মিষ্টি, তাহলে 1 কেজি দিয়ে দাও। 1 কেজি আপেল কিনে নিয়ে বাড়িতে আসি। পরে আপেল খেতে গিয়ে বাবা বলল, কি সব আপেল কিনেছিস, না আছে মিষ্টি, না আছে তার কোনো স্বাদ। তোমার শরীরটা খারাপ, তাই হয়তো মুখে ভালো লাগছে না। আপেল কেনার সময় ছেলেটি বলল যে খুব মিষ্টি হবে, তুই তাহলে মুখে দিয়ে দেখ মিষ্টি কি টক। কাটা আপেলের টুকরো থেকে এক টুকরো মুখে দিতেই বুঝলাম একদম মিষ্টি নেই। বাবা ঠিকই বলেছে। ভাবলাম পরের দিন একটা আপেল নিয়ে গিয়ে ছেলেটিকে খেয়ে দেখতে বলবো। এভাবে ঠকিয়ে দেওয়াতে খুব রাগ হলো আমার। পরের দিন কাজ থেকে ফিরছি। আমাকে প্রতিদিন স্টেশন রোড হয়েই ফিরতে হয়। ভাবলাম বাবার জন্য ফল তো নিতেই হবে, ওই আপেলগুলো বাবা খেতে পারবে না, তাই অন্য দোকান থেকে নেব এবং ওই ছেলেটিকে দু চার কথা শুনিয়েও দেব। আমাকে এভাবে মিথ্যে না বললেও পারত, কিন্তু ফল কিনতে গিয়ে দেখি ওই ছেলেটি নেই। বুঝতে বাকি রইল না ছেলেটি তাহলে বেজায় ঠকিয়েছে সবাইকেই। আগে কখনো ওকে ফল বিক্রি করতেও দেখিনি। উটকো ছেলে যত সব, মনে মনে আরও রাগ হলো। তারপর থেকে স্টেশন রোড হয়ে প্রতিদিন গিয়েছি, ছেলেটিকে আর ফল বিক্রি করতে দেখিনি। সপ্তাহখানিক পরে কাজ থেকে ফিরছি, দেখি ছেলেটি আবার বসেছে। সেদিন আপেল নয়, বেদানা বিক্রি করছে। আমি কাজে যেতেই ছেলেটি বলল, ভালো বেদানা আছে বাবু, নিতে পারেন। একটু মেজাজের সুরেই বললাম, আমি বেদানা নেব না। সেদিন 1 কেজি আপেল নিলাম, তুমি বললে চিনির মতো মিষ্টি, একটা আপেলও মিষ্টি ছিল না। ওই রকম বাজে আপেল দিয়ে ঠকালে কেন? আমার কথা শুনে ছেলেটি চুপ করে আছে। চুপ করে থাকতে দেখে বললাম, তুমি কি সেদিন নিজে আপেল খেয়ে দেখেছিলে যে চিনির মতো মিষ্টি বলে দিলে? এইভাবে কাউকে ঠকাতে যেও না। না বাবু, আমি ঠকাতে চাইনি, বিশ্বাস করুন। আসলে আপেল একটু বেশি কিনে ফেলেছিলাম, বিক্রি করতে না পারলে অনেকগুলো টাকা লস হয়ে যেত। ওই দিন যদি সব আপেল বিক্রি করতে না পারতুম, অনেক বড় সমস্যায় পড়ে যেতুম, তাই মিথ্যে বলতে হয়েছিল। তোমার নিজের সমস্যার জন্য অন্যকে সমস্যায় ফেলবে তা বলে? তুমি জানো, তুমি যেখানে বসে ফল বিক্রি করছো, এখানে অন্য একজন ফল বিক্রি করতেন। আমি ওনার থেকেই ফল নিতাম মাঝে মধ্যে, উনি কখনো আমাকে ঠকাননি। ঠিক বলেছেন বাবু, আমার বাবা খুব সৎ মানুষ। আমি জানি আমার বাবা কখনো কাউকে ঠকায় না। তোমার বাবা মানে? হ্যাঁ বাবু, আমার বাবাই এখানে বসে ফল বিক্রি করে। এখন বাবা অসুস্থ। সেদিন আমার অনেকগুলো টাকার দরকার ছিল। আপনি যেদিন আপেল কিনেছিলেন তার পরের দিন ছিল আমার বাবার অপারেশন। বাবার কিডনিতে স্টোন ছিল। ডাক্তারবাবু বললেন অপারেশন করতেই হবে। এই কদিন বাবাকে নিয়ে ব্যস্ত ছিলুম, তাই বসতে পারিনি। সুস্থ হয়ে গেলে বাবাই আবার বসবে। মিথ্যে বলেছি শুধু পরিস্থিতির চাপে। আমি সবটুকু শুনে কি যে বলবো তার ভাষা খুঁজে পাচ্ছিলাম না। আমি বললাম, বেশ করেছ মিথ্যে বলেছ, এমন মিথ্যে তো কোনো দোষের নয়। তোমার জায়গায় আমি থাকলে আমিও তাই করতাম। আমি ঠিক করিনি, আমি জানি। আমি ভেবেছিলাম আমাকে তো কেউ চেনে না, তাই মিথ্যে বললেও কিছুই হবে না। আমি তো আর সবসময় ফল বিক্রি করব না, তাই ভাবলাম আমি মিথ্যে বললেও কি বা যায় আসে। তুমি আর ফল বিক্রি করবে না কেন? তুমি কোথায় যাবে? আমি কলেজে পড়ি, সামনে পরীক্ষা আছে। আমার বাবা বলে পড়াশোনাটা ভালো করে কর, একটা চাকরি পেতে হবে। একটা কথা বলবো বাবু? নিশ্চয়। আমি যা করেছি আমার বাবার জন্য। পরের বার যখন ফল কিনতে আসবেন, যদি আমার বাবাকে দেখতেন, দয়া করে আমার এই মিথ্যেটুকু আমার বাবাকে যেন বলে দেবেন না।
এই অকপট স্বীকারোক্তি আমাকে কিছুক্ষণের জন্য থামিয়ে দিয়েছিল। মুখে যতই বড় বড় কথা বলি, বাস্তব কিন্তু অন্য কথা বলে। ভাবতে থাকি নিজের কথা। আমার বাবাও অসুস্থ, বাবাকে ভালো রাখার জন্য আমিও আমার ক্ষমতা অনুযায়ী সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছি। একজন ফল খাইয়ে বাবাকে ভালো রাখতে চাই, আর একজন ফল বিক্রি করে বাবাকে ভালো রাখতে চাই। দুজনেরই উদ্দেশ্য বাবাকে ভালো রাখা। আর বাবা মাকে ভালো রাখার জন্য সব সত্যি কথা হয়তো জানানো যায় না। বাবা মা জানতে পারলে মন খারাপ হয়ে যাবে। আমি কি সব সত্যিটুকু বাবাকে বলতে পেরেছি? আমি যে চাকরিটা করতাম সেই চাকরিটা যে আর নেই, সেটা তো বাবা মা জানে না। এখন একটা দোকানে কাজ করি। সত্যিটুকু জেনে গেলে বাবা হয়তো ফল খেতে চাইবে না আর। সত্যিটা যে আমিও বলতে পারিনি। কিছু মিথ্যে জীবনকে অনেক দিন বাঁচিয়ে রাখে। সত্য সুন্দর হয় জানি, জীবনে কিছু কিছু মিথ্যে থাকে যা চিনির থেকেও মিষ্টি। সমাপ্ত। গল্প চিনির থেকেও মিষ্টি। কলমে সরজিৎ ঘোষ, কণ্ঠে আমি রোজি। আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালো লাগা, ভালোবাসা ও সহযোগিতা আমার পথ চলার সঙ্গী। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আজকের গল্প পাঠ এখানেই শেষ করলাম।